মা মঙ্গলচণ্ডীর পুজো দিতে যাওয়ার জন্য দেখো মন্দিরে যাওয়ার আগে এখানে পাঁচটা ফল নিয়েছি, ভালো মতো ধুয়ে একটা ঝুড়ির মধ্যে রেখেছি। সব কিছুই কিন্তু আগে ধুয়ে রেখেছি। আর ওদিকে দেখো একশো আটটা জবা ফুলের মালা, আর নিয়েছি মিষ্টি। এই ফুল, ফল আর মিষ্টি দিয়েই মাকে পুজো দেবো। তবে আজকে যেহেতু শেষ মঙ্গলবার, হয়তো মন্দিরে খুব ভিড় হবে, যেটুকু পারবো তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তবে মায়ের মুখ অবশ্যই দর্শন করাবো। আর এদিকে দেখো আমিও একদম ধোয়া শাড়ি পরে একদম সব স্নান টান করে রেডি হয়ে মন্দিরে যাওয়ার জন্য আমিও রেডি। আমাদের এখানে সাড়ে বারোটায় পুজোয় বসে, তো আমি রেডি দেখো মন্দিরে যাওয়ার জন্য। আর ওদিকে তোমরা কারা মঙ্গলচণ্ডীর উপোস করো বা এই বছর করেছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আমি এই উপোসটা বিগত অনেক বছর ধরেই করছি, কোনো বছর প্রত্যেকটা করা সম্ভব হয়, কোনো বছর সম্ভব হয় না। তবে এই বছর পাঁচটা মঙ্গলবারই আমি একইভাবে নিষ্ঠা সহকারেই করেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব।